আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা রিল ইনস্টাগ্রামে প্রপারলি আপলোড করতে হয়। তো যদি প্রপারলি একটা রিলসকে আপলোড করতে পারেন তাহলে এখানে প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা আছে। তো চলুন দেখে নিই কীভাবে একটা রিলসকে প্রপারলি আপলোড করতে হয়।
প্রথমে আপনি আপনার ফোন থেকে ইনস্টাগ্রামটাকে ওপেন করবেন, দেন আপনার প্রোফাইলে চলে যাবেন। নিচের দিকে দেখুন প্লাস আইকন আছে, সো এখান থেকে ক্লিক করবেন। দেন এখান থেকে পারমিশনগুলো দিয়ে দেবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে এখান থেকে রিলস সিলেক্ট করবেন। সো রিল সিলেক্ট করা হলে তারপর ওকের উপর একটা ক্লিক করবেন। তার পরবর্তীতে আরেকটা ইন্টারফেস আছে, সো এখান থেকে নো থ্যাঙ্কসের উপর একটা ক্লিক করবেন। তার পরবর্তীতে এখান থেকে যে রিলসটা আপলোড করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরেন আমি রিলসটা আপলোড করব, সো এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখুন আপনার রিলসটা এখানে হয়ে চলে আসছে। সো এখান থেকে নিচের দিকে দেখেন একটা নেক্সট অপশন আছে, ওইটার উপর ক্লিক করেন। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনার কন্টিনিউ যে অপশনটা আছে ওইটার উপর ক্লিক করবেন। তার পরবর্তীতে এখান থেকে দেখুন এডিট কভার, ওইটার উপর ক্লিক করে আপনার রিলসের জন্য থাম্বনেল একটা সিলেক্ট করে নেবেন। এখান থেকেও সিলেক্ট করতে পারেন, আবার অ্যাড টু ক্যামেরা সেখান থেকেও সিলেক্ট করতে পারেন আপনার গ্যালারি যে কোনো ফটো। সো এটা হয়ে গেলে নিচের দিকে দেখেন অ্যাড লোকেশন আছে, ওইটার উপর ক্লিক দেন। দেওয়ার পরবর্তীতে আপনার যে লোকেশনটা আছে ওইটা দিয়ে দেবেন। সো আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে নিচের দিকে দেখুন মোর অপশন আছে, ওইটার উপর একটা ক্লিক করবেন। তার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আসছে। সো এখান থেকে প্রথমে যে অপশনটা আছে সেটা হলো আপলোড হাইয়েস্ট কোয়ালিটি। সো এটা এনেবল করে দেবেন। তারপরে নিচের দিকে দেখুন হাইড করতে পারবেন, লাইক দেন শেয়ারও হাইড করতে পারবেন, তো এগুলোর প্রয়োজন নাই। নিচে দেখেন ট্রান্সলেট ক্লোজেস্ট ক্যাপশন, সো এই অপশনটা ইনেবল করে দেবেন। ইনেবল করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন ব্যাকে চলে আসার পরবর্তীতে এখান থেকে আপনার একটা ক্যাপশন দিয়ে দেবেন। সো আপনার যেরকম ভালো লাগে, সো আমি এখান থেকে চা রিলেটেড তাই চা দিলাম এবং কয়েকটা রিলেটেড হ্যাশট্যাগ দিবেন যেগুলো আপনার ভিডিওতে ভাইরাল হতে সাহায্য করবে। সো হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন নেক্সট অপশন আছে। সো এই নেক্সট অপশনের উপর ক্লিক করে শেয়ার অপশনের উপর একটা ক্লিক করবেন। তার পরবর্তীতে দেখবেন আপনার রিলসটা আপলোড হতে শুরু করেছে। সো এখান থেকে একটু ওয়েট করতে হবে। তার পরবর্তীতে আপনার প্রোফাইলে আসলে দেখবেন আপনার রিলসটা সুন্দরভাবে আপলোড হয়ে গেছে।